যে সকল ভাইয়েরা হাত মারতে মারতে জিনিসটা খারাপ করে ফেলছেন বা একবারে ভাত করে ফেলছেন, ওই ভাইদের জন্য কিন্তু আমি এই প্রোডাক্টটা নিয়ে আসছি। আপনাদের আর হাত মারার প্রয়োজন নেই, আপনারা এটার সাহায্যে কিন্তু আপনাদের আর কি এটা করে ফেলতে পারেন, কাজটা সেরে ফেলতে পারেন। এটা ইউজ করলে কিন্তু আপনার দেখেন কতগুলো উপকারিতা। প্রথম 1 নাম্বার হচ্ছে আপনার টাইমিং বৃদ্ধি হবে, আপনার জিনিসটাকে বড় করতে পারবেন, মোটা করতে পারবেন। যাদের জিনিসটা 2 ইঞ্চি সরি 4 আছে, তারা কিন্তু জিনিসটাকে 8 করে ফেলতে পারবেন। তো কেই বা না চায় জিনিসটাকে 8 করতে, বড় করতে, মোটা করতে। তো ভাই আপনারা দেরি না করে এই প্রোডাক্টটা কিন্তু অর্ডার করতে পারেন, আমার আপুদেরকে খুশি করতে পারেন। আপুরা কিন্তু টাকা পয়সা চায় না, বাট একটু সুখ পাইলে কিন্তু তারা সবকিছু ভুলে যায়। তারপরে আপুদের একটু আপনি সুখ দেওয়ার চেষ্টা করেন। সকল ভাইদেরই বলি, এটা যাদের 4 আছে তারা কিন্তু ইউজ করতে পারবে, 4-এর নিচে থাকলে এটা ইউজ করা যাবে না। এটা মাথাটা অনেকটা পরিমাণে সফট, এটা হচ্ছে অরিজিনাল সিলিকন, যতই টানে যাই করি এটা ছিঁড়বে না, ছুটবে না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল একটা প্রোডাক্ট। তো এটা যারা নিতে চান অবশ্যই 100 টাকা বিকাশ করে অর্ডার করতে পারেন, আর বাকি টাকাটা যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন দিয়ে দেবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।